আমরা কি কম বেশ খোঁটা দেই? আওয়াজও তো দেই নেই, খোঁটা দেই। সুতরাং আজকে থেকে এই আলোচনা শোনার পরে, রাসূলের এই হাদিস শোনার পরে মানুষের উপকার করে আর খোঁটা দেব না ইনশাআল্লাহ। কারা কারা দিবেন হাত তোলেন। দুইজন, হ্যাঁ বুঝে নাই, বুঝে নাই, হ্যাঁ ইনশাআল্লাহ আজকে থেকে আমরা আর খোঁটা দিব না, ঠিক আছে কথা? খোঁটা দেওয়া মানায় আল্লাহ, কার মানায়? এই জন্য আল্লাহ পাকের সিফাতির নামগুলোর ভিতরে একটা নাম হলো মান্নানুন। আল্লাহর নামগুলোর ভিতরে একটা নাম মান্নান। কে? মানুষ হলো আব্দুল মান্নান, মান্নানের, ঠিক আছে কথা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বিভিন্ন জায়গায় খোঁটা দিয়েছেন। কি দিয়েছেন? খোঁটা দেওয়া আল্লাহর জন্য মানায়? মানায়। মানুষের জন্য? এ যুবক বলে না, দেখেন, মানুষের জন্য মানায়, কার জন্য মানায়? এই জন্য আল্লাহর নাম মান্নান। আল্লাহর নাম কি? দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এক জায়গায় একটা খোঁটা দিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। দেখুন আল্লাহ পাকের খোঁটা দেওয়ার ধরনটা কি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে এমন আল্লাহকে ভুলে গেলি? সুবহানাল্লাহ। খোঁটা দেওয়ার অ্যাপ্রোচটা কি চমৎকার। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে এমন আল্লাহকে অস্বীকার করলাম, কেমনে এমন আল্লাহকে ভুলে গেলাম। অথচ কুনতুম আমওয়াতান, তোমরা সবাই মরা ছিলা। আমরা কি ছিলাম? যাদেরকে আল্লাহ জবান দিয়েছেন, আমার দাবি থাকবে সকলেই কথা বলবেন, আমরা কি ছিলাম? ফাহিয়াকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা সবাই মরা ছিলা। আল্লাহ রাব্বুল আলামিন খোঁটা দিচ্ছেন, বান্দা কেমনে আমি আল্লাহকে ভুলে গেলি, আমি আল্লাহকে এমন আল্লাহকে কেমনে অস্বীকার করি? অথচ কুনতুম আমওয়াতান, তোমরা সবাই মরা ছিলা। আমরা কি ছিলাম? এখন থেকে একশো বছর আগে এখানে কি কেউ ছিলেন? ছিল তো মনে হয় যে কেউ ছিলাম। ফাহিয়াকুম, আমি আল্লাহ দয়া করে মায়া করে তোমাকে জীবন দিলাম।
সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ আবার তোমাকে মরণও দিব। এবার আমরা সবাই চিন্তা করা দরকার, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাকে আপনাকে দুনিয়াতে আনলেন। এক সময় আমরা নাই ছিলাম, কি ছিলাম বলুন? নাই। আরো জোরে বলেন, কি ছিলাম? একশো বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। আমার আপনার জন্মের উৎস হলো এক ফোঁটা পানি। যেই পানি পৃথিবীর কোন মার্কেটে চার পয়সার দাম নাই, ফ্রি দিলেও কেউ নিবে না, দুর্গন্ধযুক্ত বাজে পানি। নারী এবং পুরুষের দেহ থেকে বের হলে গোসল ফরজ হয়ে যায়। এমন এক ফোঁটা পানি থেকে আমার আপনার সৃষ্টির সূচনা। তিনি আমার এমন দয়ালু আল্লাহ, তিনি এমন দয়ালু আল্লাহ, নারী এবং পুরুষের মিলনের ফলে এক ফোঁটা পানি যখন মায়ের জরায়ুতে গেল, পৃথিবীর কেউ তখন খবর নেয় নাই। মা জানে না, বাবা জানে না, আমার বন্ধু জানে না, আমার নেতা জানে না, আমার দল জানে না, আমার হুজুর জানে না, কেউ জানে না। তিনি আমার এমন আল্লাহ, ওই এক ফোঁটা পানিকে আপন কুদরতে মায়া করে দয়া করে লালন করা শুরু করলেন। চল্লিশ দিন গত হওয়ার পরে ওই এক ফোঁটা পানিকে আমার আল্লাহ এবার রক্তের টুকরা বানালে। কি বানালে? কথা বলে না, কি বানালে? আরো চল্লিশ দিন গত হওয়ার পরে এবার রক্তের টুকরাকে একটা গোশতের টুকরা বানালেন। ওই গোশতের টুকরা ধীরে ধীরে বড় হলো, এবার একটা ছোট্ট পুতুল বানালেন, মানুষের আকৃতি দিলেন, হাত দিলেন, পাও দিলেন, কিডনি দিলেন, মেমোরি দিলেন, চোখ দিলেন। ধীরে ধীরে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত কোটি কোটি টাকার সম্পদ দিলেন। সুম্মা কাসাউনাল ইযামা লাহমা, সুম্মা কাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ রাব্বুল আলামিন এই পুরা মানব দেহটাকে একটা চামড়া দিয়া প্যাকেট করে দিলেন, গোশত দিয়া ভরাট করে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তিনি আমার এমন আল্লাহ, আমি আপনি যখন মায়ের জরায়ুতে, মায়ের গর্ভে রক্তের টুকরা, গোশতের টুকরা ধীরে ধীরে বড় হচ্ছি, পৃথিবীর কেউ আমার খবর নেয় নাই। আমার দল আমার খবর জানতো না, আমার দল আমার খবর নেয় নাই, আমার পীর আমার খবর নেয় নাই, আমার নেতা আমার খবর নেয় নাই। এই অবস্থায় যিনি আমাকে ভুলে যান নাই তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহ। আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ। তিনি যদি ইচ্ছে করতেন আমাকে আপনাকে মায়ের গর্ভে যখন রক্তের টুকরা, তখন এই রক্তের টুকরার আকারে খালাস করে দিতে পারতেন। তখন আবার আপনার জায়গা হতো টয়লেটে, ঠিক নয় কি? তিনি ইচ্ছে করলে আমাকে আপনাকে যখন আমি আপনি গোশতের টুকরা, তখন এই অবস্থা খালাস করে দিতে পারতেন। আমাদের আল্লাহ যদি ইচ্ছে করতেন আমাকে আপনাকে চার মাস পাঁচ মাস পরে মায়ের গর্ভ থেকে খালাস করে দিতে পারতেন। তিনি যদি ইচ্ছে করতেন আমাকে আপনাকে রুহবিহীন দুনিয়াতে পাঠাইয়া, আমার ভাইয়েরা দুনিয়াতে আসার কয়েক মিনিট পরে আমাকে আপনাকে আবার কবর নিয়ে যেতে পারতেন। এই ক্ষমতাকে আল্লাহ ছিল। তিনি আমাদের এমন আল্লাহ, মায়ের গর্ভে তিল তিল করে তিনি বড় করলেন, পরিপূর্ণ মানুষ বানালেন। একটা সময় আমার ভাইয়েরা খাদ্যের প্রয়োজন, যখন রূহ আসলো খাবো কি? আজ পর্যন্ত এমন কোন ডাক্তার আবিষ্কার হয় নাই যে ডাক্তার মায়ের গর্ভের সন্তানের পেটে খাদ্য পৌঁছাতে পারে। তিনি আমার এমন আল্লাহ, আমার আপনার যখন রিজিকের প্রয়োজন, মায়ের মাসিকটা বন্ধ করে দিয়ে আমার আপনার নাভির সাথে একটা তার সংযোগ করে দিলেন, বাইপাস রোড করে দিলেন। মায়ের নাপাক রক্তটা তিনি জবান দিয়া ভিতরে দেন নাই, জবানটাকে পবিত্র রেখেছেন। মায়ের ওই রক্তটা নাভি দিয়া একটা চ্যানেল দিয়ে একটা রগ রগ দিয়া তিনি আমার আপনার পেটের ভিতরে নিয়ে মাসের পর মাস যিনি জীবিত রাখলেন তিনি হলেন আল্লাহ। সুম্মা কাসাউনাল ইযামা লাহমা। আমার ভাইয়েরা, পুরা দেহের ভিতরে অসংখ্য রগ তিনি দিলেন, অসংখ্য হাড় দিলেন, দিছে না দেয় নাই? সব জায়গার হাড় একরকম নয়। এক হাতে পাঁচটা আঙ্গুল, আঙ্গুলের প্রত্যেকটার ভিতরে হাড় আছে।
যেটা যেমন দেওয়া দরকার, যতটুকু লম্বা দেওয়া দরকার, যতটুকু মোটা দেওয়া দরকার, পৃথিবীর কেউ জানে না। তিনি কি রুচিবান, কি সুন্দর করে হাত বানালেন। এটা একটু লম্বা দিলেন, এটা একটু খাটো দিলেন, এটা আর একটু খাটো দিলেন, এটা একটু মোটা দিলেন, এটা একটু চিকন দিলেন। হাতের পিঠের হাড় একরকম, এই জায়গার হাড় একরকম, বুকের হাড় একরকম, পিঠের হাড় একরকম, হাঁটুর নিচে হাড় একরকম, হাঁটুর উপরে হাড় একরকম, কানের হাড় একরকম, নাকের হাড় একরকম। যেখানে যেমন দেওয়া দরকার কেউ এই অবদান রাখে নাই। যেখানে যেমন দিলে পরে বান্দা সুন্দর লাগবে, বান্দা কর্মক্ষম হবে, দুনিয়াতে চলাফেরা করতে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে, কাজকর্ম করতে পারবে। যেখানে যেমন দেওয়া দরকার ওভাবে দিয়ে যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহ। আমার ভাইয়ারা, এবার পুরা দেহটাকে একটা চামড়া দিয়া কভার করে দিলেন। পুরা দেহে কয়টা চামড়া? কথা বলে আরো জোরে কন। যদি চামড়া দিয়ে কভার না করতেন তাহলে গোশতগুলো ভেসে থাকতো, পচন লাগতো, দুর্গন্ধ হতো। তিনি আমার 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 আপনার এমন দয়ালু আল্লাহ, পুরা চামড়া দিয়ে পুরা দেহটাকে কভার করে দিলেন। সব জায়গার চামড়া আবার একরকম নয়। হাতের পেটের চামড়া একরকম, পিঠের চামড়া একরকম, পায়ের নিচের চামড়া এত মজবুত, পঞ্চাশ ষাট বছর পর্যন্ত হাঁটা চলা করছি, আজ পর্যন্ত কোনো মানুষের এত বছর হাঁটার পরও এক ইঞ্চি পরিমাণ পাও ছোট হয় নাই, চামড়া কি বলে এটাকে কমে যায় নাই, ক্ষয় হয়েছে। জোরে বলেন, ক্ষয় হয়েছে। কিন্তু যদি হাতের পিঠের চামড়া যেরকম, যদি হাতের পিঠ দিয়ে হাঁটা লাগতো, পঞ্চাশ বছরে হাত এই জায়গায় চলে আসত। বুঝেন নাই কথা? আমার ভাইয়েরা, তিনি আমার এমন আল্লাহ, বুকে শীত যেমন লাগে, পিঠে ঠান্ডা তেমন লাগে না। আমার ভাইরা, পুরা দেহে ঠান্ডা যেরকম লাগে, চেহারা শীত তেমন লাগে না। যে জায়গায় যেমন দরকার, বান্দা চলাফেরা করার জন্য মুখটা খোলা রাখা লাগবে। এই জন্য এই জায়গায় ঠান্ডা যদি বেশি লাগে, মানুষ মুখটা ঢেকে রাখা লাগবে। এই জন্য আল্লাহ পাক এখানে চামড়াটাকে এমন ভাবে তৈরি করলেন, যত ঠান্ডাই লাগুক এখানে অত ঠান্ডা লাগে না। আল্লাহ আছে না না? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, আমি আল্লাহকে বুঝার জন্য, পাওয়ার জন্য মঙ্গলে যাওয়ার প্রয়োজন নাই, চাঁদে যাওয়ার প্রয়োজন নাই, সাগরে যাওয়ার প্রয়োজন নাই। তোমার দেহের ভিতরে যদি গবেষণা করো, আমি আল্লাহর অস্তিত্বের প্রমাণ তোমার দেহের ভিতরেই পাবা। জোরে বলেন আল্লাহু আকবার।
হাতের পিঠের ভিতরে যত, হাতে যত আঙ্গুল আছে সব আঙ্গুলের ভিতরে আঁকা বাঁকা অনেক রেখা আছে, আছে না? আছে। যারা দস্তখত দিতে জানে না তারা কি দেয়? টিপ দিলে কাগজের ভিতরে কতগুলো রেখা উঠে, ঠিক নয় কি? এ রেখা দিয়ে কিভাবে চিনবে উনি যে মাওলানা আব্দুল হাই, এ রেখা দিয়ে কিভাবে চিনবে উনি মীর আজহারি, এ রেখা দিয়ে কিভাবে চিনবে উনি ইমাম ওবায়দুল্লাহ সাহেব, কিভাবে চিনবে? বর্তমান পৃথিবীতে আটশো দশ কোটি মানুষ, কিয়ামত পর্যন্ত যদি আরো কয়েক হাজার মানুষ দুনিয়াতে আসে, আল্লাহর কসম করি বলি, আল্লাহর কসম করি বলি, এ হাজার হাজার কোটি মানুষের রেখা যদি এক জায়গায় জমায়েত করা হয়, একজনের এই বৃদ্ধাঙ্গুলের পেটের রেখার সাথে আর কারো রেখার কোনোদিন মিল হবে না। তিনি কে? শুধু তাই নয়, আমরা এখানে যারা আছি অসংখ্য আল্লাহর বান্দা, সবাই এই জবান দিয়ে কথা বলি। আমার গলার আওয়াজের সাথে মীর আজহারি ভাইয়ের আওয়াজের মিল নাই, ওনার সাথে আপনার আওয়াজের মিল নাই। আমরা এখানে যে আল্লাহর অসংখ্য বান্দা আছি, একই গলা দিয়ে কথা আসে, একই জিহ্বার লড়চড়নে শব্দ বের হয়। আল্লাহর কসম, একজনের গলার আওয়াজের সাথে আরেকজনের আওয়াজের মিল নাই। জোরে বলে ঠিক নয় কি? একজনের চোখের সাথে আরেকজনের চোখের মিল নাই, এমনকি একজনের পায়ের আওয়াজের সাথে আরেকজনের পায়ের হাঁটার আওয়াজের মিল নাই। আপনি শুয়ে আছেন ঘরের ভিতরে, ঘরের বাহিরে পেড়া দিয়া হেঁটে যাচ্ছে আপনার ছোট ভাই। পেড়া বুঝেন তো? অনেক সময় তো হাঁটার একটা কি হয়, জুতার সাথে লেগে কি হয়, আপনি ঘরের ভিতর থেকে কিন্তু ওর হাঁটার আওয়াজে বুঝতে পারছেন আমার ছোট ভাই আব্দুল সালাম। আপনি কি তারা দেখছেন? কিভাবে বুঝলেন? আল্লাহ আকবার বাড়ির যে কই তাও জোরে বলেন আল্লাহু আকবার। আপনি কিন্তু তার হাঁটার আওয়াজে বুঝতে পেরেছেন আমার ছোট ভাই আব্দুল সালাম। আপনি ঘরের ভিতর থেকে তাকে দেখেই না দেখে বলেন আব্দুল সালাম কই যাস? তাহলে একজনের হাঁটার আওয়াজের সাথে আরেকজনের মিল নাই, গলার আওয়াজের সাথে মিল নাই, চোখের সাথে মিল নাই, আমার ভাইয়েরা কাশের সাথেও মিল নাই। এই দুইজন আলাদা কাশ দেয়, পরিচিত লোক হইলে কাশ শুনে বুঝে গাঙ্গ ইমাম সাহেব, ঠিক নয় কি? এভাবে যিনি বানালেন তিনি আর কেউ নন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
এই মানুষ দুনিয়াতে আসার পিছনে এক ফোঁটা পানি থেকে তিল তিল করে পরিপূর্ণ মানুষ করে যিনি দুনিয়াতে আনলেন তিনি আল্লাহ। এবার আপনাদের কাছে প্রশ্ন, পরিপূর্ণ মানুষ হিসেবে দুনিয়াতে আসার পিছনে আমরা যারা বিভিন্ন দল করি, দলের অবদান কয় পার্সেন্ট? কথা বলে না কেন? আমার কথা কি আপনারা বুঝেন না? মানুষ হিসেবে দুনিয়াতে আসার পিছনে আমাদের দলের কোন অবদান আছে? নেতার কোন অবদান আছে? হুজুরের কোন অবদান আছে? সরকারের কোন অবদান আছে? দল, দলের অবদান নাই, হুজুরের অবদান নাই, ষোলো অবদান কার? আরো জোরে বলে, ষোলো অবদান কার? তাহলে ষোলো আনা গোলামি করা লাগবে কার? দলের অবদান তো নাই, বরং দুনিয়াতে আসার পর দলের লোকদের হাতে মাইর খাওয়া লাগে। কথা কয় না কেন? হুজুরের অবদান তো নাই, বরং হুজুরের দাওয়াত দিলে টাকা দেওয়া লাগে। কথা কয় না ঠিক কিনা? তাহলে ষোলো আনা অবদান কার? তাহলে ষোলো আনা গোলামি করা লাগবে কার? আজকের মাহফিল আলহামদুলিল্লাহ অনেক মুরব্বী যেভাবে আছেন, আমার কলিজার টুকরা অনেক যুবকরা আছে, অনেক ওলামায়ে কেরাম আছে। বিনয়ের সাথে আরজ করি, বিনয়ের সাথে আরজ করি, দুনিয়াতে পাঁচশো টাকা কাউকে দিলে তাকে সারাদিন পিছনে পিছনে ঘুরানো যায়। আপনি যদি একজন লোককে বলেন যে তোর কোনো কাজ নাই, তোর ডেলি এক হাজার টাকা দিব, তোর কাজ শুধু আমি যেদিকে যাই আমার লগে লগে যাইবি, এরকম লোককে পাওয়া যাবে? কথা কয় না, পাওয়া যাবে? পাওয়া যাবে? মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত আল্লাহ যা সম্পদ দিলেন এটাকে টাকা দিয়ে কিনা যাবে? তো এই আল্লাহ যা দিলেন, আল্লাহর গোলামি করা দরকার কত ঘন্টা? কথা কয় না, কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা গোলামি করলেও হক আদায়। এরপর আল্লাহ পাক বলছে, বান্দা তুই হাট বাজার কর, ব্যবসা বাণিজ্য কর, চাকরি বাকরি কর, বিয়ে শাদী কর, চাষাবাদ কর, সব তুই কর, তবে আমার হুকুম মতো করিস। আর পাঁচ বেলা যত ব্যস্ততায় থাকিস আমাকে একটু সেজদা দিস, আমার নবীর আনুগত্য করিস, নবীর প্রতি মায়া রাখিস। এই ছোট্ট কাজটাও কিন্তু সব কাজ করার পরেও, এই সব সুযোগ দেওয়ার পরেও পাঁচ বেলা আল্লাহকে সেজদা দেওয়ার মতো আমরা সময় পাই না। ঠিক নয় কি? আল্লাহ যদি বলতেন, বান্দা তোকে যে আমি অক্সিজেন দেই, হাসপাতালে এক ঘন্টা অক্সিজেনের জন্য পনেরোশো টাকা দেওয়া লাগবে, আমাকে দুশো টাকা করে দিস, পারতাম? যদি বলতেন যে শুধু অক্সিজেনের বিনিময়ে চব্বিশ ঘন্টা ইবাদত করা লাগবে, তাও তো করা লাগবে।
তাও তো করা লাগবে। আল্লাহ সব দিছে ফ্রি, সুযোগ দিছে সব কাজ করার, শুধু আল্লাহর গোলামি করে, আল্লাহর আইন মেনে, নবীর তরিকা মেনে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, এরপর আমরা কিন্তু সেই গোলামিটা করতে পারি না। ঠিক নয় কি? তাহলে গোলামি যারা করতে পারি না, এবার খোঁটা দেওয়া দরকার আছে না নাই? কথা কয় না কেন? আপনি আপনার